সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। DJ A2Z ভ্লগে একটা নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে তোমার সবাইকে স্বাগত। আমি আছি আকাশ আর তোমরা দেখছো DJ A2Z vlog। তো আজকের থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে তোমাদেরকে বলবো যে top 5 স্পিকারের সম্বন্ধে, যেগুলো আসছে বিভিন্ন নানান কোম্পানির পক্ষ থেকে, সে কী কী কোম্পানির পক্ষ থেকে আসছে সেই স্পিকারগুলো সেটাও তোমরা জানতে পারবে। এছাড়া যে স্পিকারগুলো 15 ইঞ্চির মধ্যে আজকে কিন্তু থাকবে, 15 ইঞ্চির মধ্যে top 5 best 1000 ওয়াটের স্পিকার তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর যদি তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে তারাও জানতে পারে যে এই top 5 স্পিকারের মধ্যে কোন কোন speaker আসছে আর কোন কোন speaker নিলে তোমাদের সেট আপের পক্ষে ভালো হবে। তো চলো যাওয়া যাক মেন ভিডিওর দিকে। তো আমাদের ফার্স্ট যে স্পিকারটা আসছে 5 নম্বরে, সেটা হচ্ছে sweton কোম্পানির পক্ষ থেকে একটি speaker, যেটা হবে 15 ইঞ্চির মধ্যে। তো এর মডেল নাম্বারটা আমরা প্রথম দেখে নেবো। এর মডেল নাম্বার রয়েছে 15 PT 1000 MB এর মডেল নাম্বার। এছাড়া তোমরা স্পিকারটাও দেখতে পাচ্ছ, স্পিকারের লুক, বাস্কেট থেকে শুরু করে স্পাইডার, কোন, যা সব কিছু রয়েছে। তো এবার চলে আসছি এর স্পেসিফিকেশানের উপরে। তো এই স্পিকারটা একটা 15 inch speaker. এর নর্মাল পাওয়ার হচ্ছে 1000 ওয়াটের মধ্যে, AES পাওয়ারের মধ্যে কিন্তু এই স্পিকারটা আসে। নর্মাল ইম্পিডেন্স হচ্ছে 8 ওম। এছাড়া ভয়েস কয়েল রয়েছে 4 ইঞ্চি ভয়েস কয়েল। এবার দেখবো ফ্রিকোয়েন্সি রেসপন্স। এর ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে 39 হার্টজ থেকে 2400 কিলো হার্টজ পর্যন্ত এর ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে। এবং সেন্সিটিভিটি রয়েছে 97 ডিবি পর্যন্ত সেন্সিটিভিটি রয়েছে, ঠিক আছে। তো তোমরা অল ডিটেলস এর কী কী রয়েছে সেটা দেখতে পেলে। এবার চলে আসবো এর মেন প্রাইসের ওপরে। এই স্পিকারটা কত প্রাইসে তোমরা মার্কেটে পেয়ে যাবে? এই স্পিকারটা তোমরা পেয়ে যাবে 10,500-র মধ্যে, মার্কেটের মধ্যে কিন্তু এই স্পিকারটা তোমরা দেখতে পেয়ে যাবে। তো এবার চলে আসবো নেক্সট কোম্পানি যে স্পিকারটা রয়েছে সেই স্পিকারের ওপরে। আমাদের নেক্সট কোম্পানির speaker রয়েছে q-one কোম্পানির পক্ষ থেকে। তো q-one কোম্পানির পক্ষ থেকে যে স্পিকারটা রয়েছে তার মডেল নাম্বার হচ্ছে Q1PA 15000C এই স্পিকারটা রয়েছে। তো এই স্পিকারের লুকটা তোমরা দেখতে পাচ্ছ। এবার চলে আসবো এই স্পিকারের ডিটেলসের দিকে, যে এই স্পিকারে তোমরা কী কী পেয়ে যাবে, কত কি স্পেসিফিকেশান রয়েছে। তো প্রথমে এটি নর্মালি একটি 15 inch speaker, এর ইম্পিডেন্স রয়েছে 8 ওম এবং এর পাওয়ার রয়েছে 1000 ওয়াট রয়েছে এবং এর ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে 50 হার্টজ থেকে 200 কিলো হার্টজ পর্যন্ত এর ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে এবং এর সেন্সিটিভিটি রয়েছে 96.3 dB এবং ভয়েস কয়েল রয়েছে 4 ইঞ্চি ভয়েস কয়েলের ওপরে এই স্পিকারটা রয়েছে। তো তোমরা এর অল ডিটেলস তোমরা দেখে নিলে যে এটা কিন্তু একটা, আর এই স্পিকারের যে মেটেরিয়ালসটা রয়েছে সেটা কিন্তু কপারের মধ্যে রয়েছে এবং ম্যাগনেট রয়েছে 220 বাই 110 বাই 20। আর এর বাস্কেট যেটা রয়েছে সেটা রয়েছে কিন্তু অ্যালুমিনিয়াম বাস্কেটের মধ্যে। তো অল টোটাল স্পেসিফিকেশান তোমরা দেখে নিলে। তো চলে আসবো এবারে প্রাইস ডিটেলসে, এই স্পিকারটার প্রাইস কত রয়েছে মার্কেটে এখন। তো তোমরা এই স্পিকারটা মার্কেটে তোমরা প্রাইস পেয়ে যাবে 9500-র মধ্যে কিন্তু তোমরা এই স্পিকারটা পেয়ে যাবে।
8,500 থেকে।
আর এই স্পিকারটা রয়েছে আমাদের 4 নম্বরে।
তো এবার চলে আসবো 3 নম্বরে যে স্পিকারটা রয়েছে। 3 নম্বরে আমরা স্পিকারটা যেটা রয়েছে সেটা হচ্ছে aerons ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে একটি speaker. কোম্পানিটা আমাদের ইন্ডিয়ান কোম্পানি, যেটা speaker থেকে শুরু করে মেশিন সব কিছু রয়েছে, যেগুলো সব কিছু আমাদের ইন্ডিয়াতেই ম্যানুফ্যাকচারিং হয়। তো তোমরা এই স্পিকারের লুকটা দেখতে পাচ্ছ aerons ইন্ডিয়া। চলো এবার মডেল নাম্বারটা দেখে নিই, এইটা কত, মানে এই স্পিকারের মডেল নাম্বারটা কত রয়েছে। এই স্পিকারের মডেল নাম্বারটা রয়েছে প্রো 15 2226 এর মডেল নাম্বার রয়েছে। তো এবার চলে আসি এর ডিটেলসে যে এই স্পিকারের মধ্যে কী কী পেয়ে যাবে। তো এটি একটি সাধারণত 15 ইঞ্চি speaker, এর পাওয়ার রয়েছে 1000 ওয়াট, RMS পাওয়ারের ওপর থেকে তোমরা পেয়ে যাবে এই স্পিকারটা। এছাড়া এর ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে 39 হার্টজ থেকে 30 কিলো হার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে এবং এর ভয়েস কয়েল রয়েছে 4 ইঞ্চি ভয়েস কয়েলের মধ্যে এবং সেন্সিটিভিটি রয়েছে তোমাদের 97.3 dB sensitivity রয়েছে। তো অল টোটাল এটি একটি স্পিকারের তোমরা স্পেসিফিকেশন দেখতে পাচ্ছ। এছাড়াও বলে দিই এর ভয়েস কয়েল কী রয়েছে। এর ভয়েস কয়েল কিন্তু রয়েছে CCAW। CCAW মানে এটা তোমরা অ্যালুমিনিয়ামের ওপরে যে ভয়েস কয়েলটা আছে সেই ভয়েস কয়েলটা পেয়ে যাবে, কিন্তু এই অ্যালুমিনিয়াম হলে কিন্তু এর ইন আউট ভয়েস কয়েল তোমরা পেয়ে যাবে। ইন আউট ভয়েস কয়েলের মধ্যে এই স্পিকারটা আসে। এবার চলে যাবো এর যে ম্যাগনেটটা রয়েছে সেটা কত থিকনেসের উপর রয়েছে। ম্যাগনেটটা রয়েছে 220 বাই 30 mm এর মধ্যে এই ম্যাগনেটটা রয়েছে ফেরেট ম্যাগনেটের উপরে। তো ছিল এই স্পিকারের অল টোটালস ডিটেলস। এবার চলে আসবো এর প্রাইসের ওপরে। এই স্পিকারটার প্রাইস তোমরা কত পেয়ে যাবে মার্কেটে? তো এই স্পিকারটা তোমরা পেয়ে যাবে 10,500 থেকে 11,000-এর মধ্যে এই স্পিকারটা তোমরা পেয়ে যাবে। আমি যে দামগুলো বলছি সেগুলো কিন্তু পার পিসের দাম, এটা কিন্তু পেয়ারের দাম নয়। পার পিস তোমরা পেয়ে যাবে 10,500 থেকে 11,000-এর মধ্যে মার্কেটে। তো চলে আসবো এবার দ্বিতীয় নাম্বারে যে আমাদের স্পিকারটা রয়েছে, যে কোম্পানির স্পিকারটা, সেটা হচ্ছে
audiotone কোম্পানির পক্ষ থেকে আসছে দ্বিতীয় নম্বর স্পিকারটা।
মডেল নাম্বারটা দেখে নেবো। এর মডেল নাম্বার রয়েছে AD15X 1020 ES এর মডেল নাম্বার রয়েছে। এটিও কিন্তু একটা 15 ইঞ্চির speaker. তো তোমরা স্পিকারটা দেখতে পাচ্ছ, লুকটা কালারটা দেখতে পাচ্ছ, ব্লু কালারের চ্যাসিস রয়েছে, তার উপরে সিলভার, ঠিক আছে। এর স্পিকারটা আমার খুবই ভালো লাগে। এর যে লুকটা দেখতে গেলে যে বাস্কেটের যে লুকটা রয়েছে সেই লুকটা দারুণ লাগে আমার স্পিকারটা। এছাড়া এবার চলে আসবে স্পেসিফিকেশানের উপরে যে এই স্পিকারটাতে আমরা কত পেয়ে যাচ্ছি আর এটা কেন হচ্ছে আমাদের 2 নম্বরে রয়েছে। এরপর নর্মাল পাওয়ার রয়েছে 1000 ওয়াট, RMS পাওয়ারের উপরে মধ্যে, RMS পাওয়ারের মধ্যে রয়েছে এই এটা। তো এবার চলেছে ফ্রিকোয়েন্সি রেসপন্সের উপরে। ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে 45 হার্টজ থেকে 30 কিলো হার্টজ পর্যন্ত। এবার চলে আসবো এর ভয়েস কয়েল রয়েছে 4 ইঞ্চির মধ্যে ভয়েস কয়েল রয়েছে, ইন আউট ভয়েস কয়েল, ঠিক আছে, ইন আউট ভয়েস কয়েল রয়েছে। এবার সেন্সিটিভিটি রয়েছে 98 dB sensitivity রয়েছে। এবার চলে আসবো এর যে রয়েছে ম্যাগনেট রয়েছে 220 বাই 110 বাই 25 Y30 গ্রেডের মধ্যে কিন্তু এর ম্যাগনেট রয়েছে এবং বাস্কেটটা রয়েছে অ্যালুমিনিয়ামের বাস্কেটের ওপরে। এবার চলে আসবো এর প্রাইস রেটের ওপরে। এই স্পিকারটা তোমরা মার্কেটে কত প্রাইসে পেয়ে যাবে? এই স্পিকারটাও কিন্তু তোমরা 10,500 থেকে 11,000-এর মধ্যে পার পিস পেয়ে যাবে। তো এই ছিল আমাদের চারটে speaker. এবারে মেন যে আমাদের নাম্বার 1-এ যে স্পিকারটা রয়েছে সেটা হচ্ছে ati pro কোম্পানির পক্ষ থেকে আসছে যে আমাদের স্পিকারটা, সেটা হচ্ছে ati pro কোম্পানির পক্ষ থেকে নাম্বার 1-এ আছে স্পিকারটা। তো এর চলে যাবো এবার ডিটেলসে, যে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ স্পিকারটার লুক। চলো এবার যাই ডিটেলসে কী কী রয়েছে। এটি একটি 15 ইঞ্চি speaker, এর নর্মাল পাওয়ার রয়েছে তোমার 1000 ওয়াট, ঠিক আছে। এবার এর ইম্পিডেন্স রয়েছে 8 ওহমের ওপরে, আর ভয়েস কয়েল রয়েছে 4 inch in out voice coil, আর এর ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে 40 হার্টজ থেকে 20 কিলো হার্টজ পর্যন্ত, এবং এর ম্যাগনেটের যে গেট রয়েছে 20/30 Y35 মধ্যে কিন্তু এই ম্যাগনেটটা রয়েছে। তো এই স্পিকারটা চলে আসছে আমাদের 1 নম্বরে। তো তোমরা দেখতে পেলে যে আমরা পরপর নাম্বার কাউন্ট করে বলে দিলাম যে কোন স্পিকারটা তোমাদের সুবিধা হবে। এছাড়া চলো এই স্পিকারটার প্রাইস দেখে নিই। এই স্পিকারটার প্রাইস কত রয়েছে? স্পিকারটার প্রাইস রয়েছে মার্কেটে 9500 পার পিস, ঠিক আছে। তো সেই জন্য এই স্পিকারটা আমাদের 1 নম্বর রয়েছে, কারণ এর স্পেসিফিকেশান যেসব রয়েছে সেই হিসাবে প্রাইস হিসাবে আমরা কিন্তু সব ওভারঅল হিসাবে কিন্তু এই স্পিকারটা তোমরা যাবে 1 নম্বরে, কারণ এটা সব দিক থেকেই ভালো। এছাড়া মডেল নাম্বারটা বলা হয়নি, মডেল নাম্বার হলো 15 TBW100 এর মডেল নাম্বার রয়েছে, এটাও কিন্তু একটা 15 ইঞ্চির মধ্যে। তো অল টোটাল তোমরা দেখতে পেলে, যদি তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তোমরা সেখানে পজ করে ভিডিওটা দেখতে পারো, বা আমি তোমাদের যে ফটো দিয়ে দিচ্ছি সেগুলো জুম করে স্ক্রিনশট মেরে নিয়ে রাখতে পারো কোন স্পিকারটা নিয়ে তোমাদের ভালো হয় তোমরা এই ভিডিও থেকে জানতে পারলে। তো ভিডিও থেকে যদি তোমাদের একটু হেল্প হয়ে থাকে তো ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও এমন এমন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর তোমরা কমেন্টে জানাও যে তোমাদের কীরকম ভিডিও লাগবে, সেই কন্টেন্টের ওপর আমি ভিডিও আনার চেষ্টা করব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।